আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি বৃহস্পতিবার রাত থেকে শুরু করেছি। হাজব্যান্ডকে বলেছিলাম কিছু বাজার নিয়ে আসতে, তো উনি টুকটাক কিছু বাজার নিয়ে এসেছে। আম, আলু, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, ডাল, বেগুন, তারপরে কচুমুখী, গরুর মাংস, তো এগুলো নিয়ে এসেছে। তো আজকে বাজারগুলো কিন্তু আমি গুছাচ্ছি না, আমার হাজব্যান্ড গুছিয়ে নিচ্ছে। আমার হাজব্যান্ডকে যখন আমি কোনো কাজ করার কথা বলি উনি কখনোই মানা করে না, উনি সাথে সাথে সেই কাজটা করে দেয় বা একটু পরে হলেও করে দেয়। তো এদিকে আমগুলা গুছিয়ে নিয়ে উনি হচ্ছে এখন গরুর মাংসগুলো গুছিয়ে নিবে। তো এখানে প্রায় পাঁচ কেজির মতো গরুর মাংস রয়েছে। গরুর মাংসগুলোকে কিন্তু আমার সুবিধা মতো প্রয়োজন মতো আমি সুন্দর করে প্যাকেট করে নিয়েছি, ভাগ করে। এখন হচ্ছে সবগুলোকে একসাথে করে এখন রেখে দিব, যাতে একটা প্যাকেট বের করে আমি রান্না করে নিতে পারি, যেহেতু আমরা দুজন মানুষ। তো এই তো প্যাকেট করা শেষ, এখন এগুলোকে ফ্রিজে রেখে দিব। আর আমরা কিন্তু ডিনারটাও সেরে নিয়েছিলাম, এখন আম কেটে নিয়েছি। আর এই আমগুলা মাশাআল্লাহ খেতে অনেক মজা। অফ সিজনেও হচ্ছে এত ভালো আম পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমগুলা খেতে অনেক মিষ্টি। আর এটা হচ্ছে শুক্রবারের সকালে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে পরোটা বানাবো, ডিম পরোটা। তো শুক্রবারের সকালটা যেহেতু একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, তো ঝটপট যে নাস্তাটা বানানো যায় আমি সেটাই চেষ্টা করি বানানোর। তো এখানে পরোটার ডোটা আমি বানিয়ে নিয়েছিলাম, পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এখন ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পরোটাগুলো মাশাআল্লাহ কত সুন্দর ফুলকো হয়েছে। পরোটাগুলো সুন্দর হবে যখন আপনি ডোটা সুন্দর করে রেডি করবেন, তাহলেই দেখবেন যে আপনাদের পরোটাগুলো কিন্তু খুবই সুন্দর ফুলকো হবে। পরোটাগুলো যদি সুন্দর করে ফুলকো না হয় তাহলে কিন্তু এভাবে করে ডিম পরোটা বানানো যায় না। তো দেখতে পাচ্ছেন আমি পরোটাগুলো যখন ফুলেছে তখন আমি একটু ছুরির সাহায্যে একটু ছিদ্র করে নিয়েছি। তারপর এখানে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটা গুলে রেখেছিলাম, এখন ডিমটা দিয়ে দিলাম। তো এভাবে করে আজকে আমি ডিম পরোটাটা বানাচ্ছি। দিন দিন আমি কেমন জানি অলস হয়ে যাচ্ছি, জানি না, হয়তোবা এখন শীতকাল তার জন্যেই বেশি অলসতা লাগে। শীতকালে আসলে কাজ করতে কারোরই ভালো লাগে না। বাংলাদেশে আসলে শীত কমে গিয়েছে, বাট এখানে শীত কমার কোনো নামই নেই। এখানে প্রচুর ঠান্ডা পড়তেছে। কি আর বলবো, কবে যে oman থেকে ঠান্ডা যাবে, শীত যাবে জানি না। এবছর অনেক বেশি শীত পড়তেছে oman-এ। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি আরেকটা পরোটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো পরোটাই মাশাআল্লাহ এরকম সুন্দর ফুলকো হয়েছে, একদম বালিশের মতো হয়ে গিয়েছে ফুলে। তো এখন আমি এটাকে ছিদ্র করে এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি ডিমটা। তারপর এখন ঘি দিয়ে ভেজে নিচ্ছি।
পরোটা কিন্তু ঘি দিয়ে ভেজে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমার হাজব্যান্ড হচ্ছে তেলটা তেমন একটা পছন্দ করে না, উনি হচ্ছে ঘিয়ে ভাজা পরোটাটা অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমার আর একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। তো সকালের নাস্তাটা আমি সেরে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, এখন দুপুরের রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। প্রথমেই আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে আমি সব কিছুই এখানে দিয়েছি। দিয়ে এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি। কম তেলে হচ্ছে গরুর মাংসটা রান্না করছি, যেহেতু মাংসের মধ্যে অনেকটাই তেল ছিল তার জন্য আমি কম তেল দিয়েছি। মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে কয়েকটা সিটি দিলেই হচ্ছে মাংসটা রান্না হয়ে যাবে। আর আজকে আমি মাংসটা হচ্ছে ভুনা করব, এখানে আলু দিব না। তাই তো আমার ঝোলটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা সিটি দিয়ে নিব। প্রেশার কুকারে এভাবে করে গরুর মাংস রান্না করলে কিন্তু গরুর মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এদিকে আমি মুগ ডালটা ভেজে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম পানিতে, এখন মসুর ডালটাও দিয়ে দিচ্ছি। আজকে আমি হচ্ছে কি রান্না করব, খিচুড়ি রান্না করব, আর হচ্ছে আরও কিছু রান্না করব। তো দেখতে থাকেন আর কি কি রান্না করি। তো ডালটাকে আমি ভিজিয়ে রেখেছি, ডালটা তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায়। আর এদিকে হচ্ছে বেগুন কেটে নিচ্ছি, বেগুন ভাজা করব। কাজের ফাঁকে প্রতিদিনের মতো আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। বেগুনটাকে আমি কেটে নিয়েছি, কেটে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে একটা চিকেন নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, ফ্রেশ চিকেন, আর এটা হচ্ছে দেশি চিকেন। তো এটাকে এখন হচ্ছে কেটে নিব। এই চিকেনটা যেহেতু দেশি চিকেন, এটার হাড়গুলা কিন্তু অনেক শক্ত। আমার হাজব্যান্ড যেই শপ থেকে এই চিকেনটা নিয়ে এসেছে সেখানে কিন্তু কাটার কোনো অপশন ছিল না, যদি থাকতো অবশ্যই উনি কেটে নিয়ে আসতো। তো আমি এটাকে কিছুক্ষণ ধরে কাটার চেষ্টা করছি, বাট পারছি না। না পেরে হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি ডেকে নিয়ে আসলাম যে আমাকে এটা একটু কেটে দাও, আমি পারছি না, যেহেতু এটার হাড়গুলো অনেক শক্ত। তো আমি কিছুক্ষণ যুদ্ধ করলাম, পারছিলাম না। তো এখন আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আসলাম, তো উনি হচ্ছে আমাকে চিকেনটা কেটে দিচ্ছে। একটা চিকেন কাটারও শক্তি আমার নেই, দেখতেই পেলেন আমি কি আর বলবো নিজেকে। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে এটা দেখেন কি সুন্দর করে এখন চিকেনটা কেটে দিবে। তো এটা কাটতে হলে কিন্তু অবশ্যই হচ্ছে ইয়ে লাগবে, কি বলে, আমি পাথর দিয়ে এরকম করে বাড়ি দিয়ে দিয়ে হচ্ছে এগুলা কেটে থাকি। আর আমাদের হচ্ছে চাপাতি নেই, চাপাতিটা কিনতে হবে। যখনই মার্কেটে যাই তখনই ভুলে যাই, যখন হচ্ছে কাজ করতে যাই তখন মনে পড়ে। তো তখন একজন আরেকজনকে বলি যে তুমি কেন মনে করো না, আমি ওনাকে বলি যে তুমি কেন মনে করো না। তো যাই হোক, টম অ্যান্ড জেরির মতো আমরা দুজন এরকম করে ঝগড়া করতে থাকি। তো এই তো ঝগড়া করি, তারপরে কাজও করতে থাকি, কি আর করব। আর চিন্তা করি আর আসবি বিদেশ, দেখ বিদেশ কত মজা। বিদেশে আসলে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, নিজের কাজ নিজেরই করতে হয়। আর অনেকে মনে করে বিদেশ হচ্ছে অনেক আরামের, অনেক শান্তি, এখানে এখানে হচ্ছে শুয়ে বসে থাকা যায়, যেটা বলি সেটাই হয়ে যায়। কি আর বলবো, যারা এসব চিন্তা করেন তাদের জন্য দেখেন বিদেশ কত কষ্টকর, নিজের কাজ সব কিছু নিজেরই করতে হয়। আসলে সত্যি কথা বলতে কাজ ছাড়া কোথাও ভাত নেই। তো এই তো আমার হাজব্যান্ড হচ্ছে চিকেনটা কেটে নিচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে অনেক হেল্প করে কাজে, যখনই সময় পায় তখনই আমাকে কাজে হেল্প করে। আমি আসলে ওনাকে বলি না কাজের কথা, কারণ যেহেতু উনি দেখা যায় শুক্রবারে একটা দিনই বাসায় থাকে, প্রতিদিন দেখা যায় অফিস করে, অফিস শেষে বাসায় এসে আবার টুকটাক কাজ করবে আমার সাথে, তার জন্য ওনার কষ্ট হয়ে যাবে, তার জন্য আমি ওনাকে বলি না কাজের কথা। আর হাজব্যান্ডের সাহায্য পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে যতটুকু পারে। তো যাই হোক, অনেক যুদ্ধ করার পর কিন্তু আমরা চিকেনটাকে কাটতে পেরেছি। আর এখন এখানে হচ্ছে পোলা চাল নিয়ে নিলাম, এখন চালটাকে ধুয়ে নিব, তারপরে আমি খিচুড়িটা রান্না করে নেব। পোলা চাল দিয়ে খিচুড়ি রান্না করব। আর এদিকে তো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিকেনটাকে আমি ভালো করে মশলাগুলা মাখিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে হাতে মেখে হচ্ছে চিকেনটা রান্না করব। আর চিকেনটার মধ্যে কিন্তু অনেক তেল ছিল, তার জন্য আমি এখানে তেল ব্যবহার করব না রান্নার ক্ষেত্রে। আর এখানে আমি অন্য চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। আর এই চুলায় কিন্তু দেখতে পাচ্ছেন আমার গরুর মাংস ভুনাটাও কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এখন আমি এখানে সব শেষে দিয়ে দিব গরম মশলা গুঁড়া, যেটা আমি বাসায় করে রাখি। তো ওইটা দিয়েই হচ্ছে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। গরুর মাংস ভুনা রান্না হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা রান্না করে নিব। চিকেনটা রান্না করার জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। আর এগুলা যেহেতু দেশি চিকেন, এটা সিদ্ধ হতে অনেক বেশি টাইম লাগবে, তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি কোনো তেল দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, গরম মশলা, আর হাতটা ধুয়ে বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এভাবে করে হচ্ছে চিকেনটাকে কষিয়ে নিব প্রথমে। তারপর আমি এখানে ঝোলের পানিটা দিব। আজকে আমি তেল ছাড়াই হচ্ছে দেশি চিকেন রান্না করছি, তো দেখা যাক কেমন হয়। তো আমি প্রথমে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি বেগুনটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি বেগুনে হচ্ছে হলুদ, মরিচ, সামান্য একটু জিরা, ধনিয়া গুঁড়া মেখে নিচ্ছি। তো বেগুন ভাজাতে সামান্য একটু জিরা আর ধনিয়া গুঁড়া দিলে বেগুন ভাজাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন চিকেন থেকে কিন্তু অনেকটা ঝোল বের হয়েছে। তো চিকেনটা এখন আমি হচ্ছে পাশের চুলায় দিয়ে দিব। আর এই চুলায় হচ্ছে আমি খিচুড়িটা রান্না করব।
খিচুড়ি রান্না করতে তো আমরা সবাই জানি, কি আর দেখাবো সেটা। এখানে হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপরে হচ্ছে চালটা আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। তো আমি যা যা মশলা লাগে খিচুড়িতে সব কিছুই দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করে নিব। আর আমি তো প্রথমেই বললাম যে আসলে আমি একা হাতেই সব কাজ করি, একটার পর একটা গুছিয়ে করি। তো সংসারের কাজগুলো আমি যেভাবে একা হাতে গুছিয়ে করি, স্মার্টলি করি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের একটু হলেও আজকের ভিডিওটা ভালো লাগবে। আসলে আজকের ভিডিও বলে কথা না, আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করতে অনেক বেশি পছন্দ করি, তো সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আমার প্রায় প্রতিটা ভিডিওতেই কমেন্টস করেন যে আপু আপনি অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করেন। তো এই কমেন্টসটা পেলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে যে আপনারা আমার কাজগুলো অনেক বেশি পছন্দ করেন। আর আমি কিন্তু ছোটোবেলা থেকেই এরকম গোছানো, আমার আম্মুর কাছ থেকেই আমি শিখেছি কীভাবে গুছিয়ে কাজ করতে হয়। গুছিয়ে কাজ করলে দেখবেন যে আপনার কাজটা অনেক বেশি সুন্দর হয়। আর আমি তো অনেক গোছানো, বাট আমার হাজব্যান্ড হচ্ছে আমার উল্টোটা, উনি হচ্ছে একদমই গোছানো না, ওনার সব কিছু হচ্ছে আমার গুছিয়ে রাখতে হয়। কি আর বলবো, একজন গোছানো হলে আরেকজন অগোছালো থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি কিন্তু খিচুড়িটা এই তো বসিয়ে দিয়েছি। আর এই তো এখানে দেখেন যে চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখান থেকে কতখানি তেল বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো তেলই দেইনি, দেখতে পাচ্ছেন কতটা তেল বের হয়েছে। তো এখন হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আজকে রান্নায় কিন্তু সবগুলোতেই গরম পানি ব্যবহার করছি, এতে করে আমার রান্নাটা অনেক দ্রুত হয়ে যাচ্ছে। আর রান্নায় গরম পানি ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি চিকেনটাকে আর একটু পানি দিয়ে এটাকে সিটি দিয়ে রান্না করে নিব। আর আজকে কিন্তু আমি একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছি। রান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না, কারণ ভিডিওটা অলরেডি অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো চিকেনটাও কিন্তু রান্না করে নিচ্ছি, পাশে হচ্ছে আমার খিচুড়িটাও হয়ে যাচ্ছে অলমোস্ট। তো এটাকে আমি এখন দমে রেখে দিব। আমি সব সময় যে কাজটা করি, রান্না করার আগে বা যে কোনো কাজ করার আগে আমি একটা প্ল্যান করে নিই। তো সেই প্ল্যান অনুযায়ী হচ্ছে আমি কাজগুলো করে থাকি। এতে করে আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে যায় এবং অনেক তাড়াতাড়িও হয়ে যায়। চিকেনটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে বেগুন ভেজে নিব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে কিন্তু অনেক কম তেল দিয়েছি, কম তেলে হচ্ছে বেগুনটা ভেজে নিব। বেগুন ভাজার জন্য আমি যে পরিমাণ তেল দিয়েছিলাম, বেগুন ভাজার পরও কিন্তু সেই পরিমাণ তেল ছিল, কারণ আমি আগে থেকে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম বেগুনে, তার জন্য তেলটা অনেক কম লেগেছে। তো বেগুনটা আমার পাশে চুলায় ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি খিচুড়িতে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এই তো আমার খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন চুলাটা বন্ধ করে এটা দমে রেখে দিব।
আর এদিকে দেখতে পাচ্ছেন আমার চিকেন রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি তেল ছাড়া আজকে দেশি চিকেন রান্না করেছি, দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ তেল উঠেছে চিকেন থেকে। আর চিকেনে কিন্তু আমি আলু দিয়েছিলাম, আলু দিয়ে হচ্ছে চিকেনটা রান্না করে নিয়েছি। আর এদিকেই তো এখন খাওয়ার পালা, আমি কিন্তু আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। আজকে হচ্ছে দুপুরের মেনুতে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, গরুর মাংস ভুনা, আর হচ্ছে আমার তো আচার লাগবেই। তো এভাবে করে হচ্ছে আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। আর এই খাবারটা যে এত মজার ছিল কি আর বলবো, এখন আমি ভয়েস দিচ্ছি, এখন আমার আবার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, খাবারটা আসলেই অনেক মজার ছিল। তো খাওয়া দাওয়াটা আমি সেরে নিয়েছি। আর এখানে হচ্ছে দেখেন আমার চিকেন রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এটাকে বেড়ে নিয়েছি। আমরা যেহেতু বাইরে ঘুরতে যাব, তো বাইরে খাওয়ার জন্যই হচ্ছে চিকেনটাকে রান্না করে নিয়েছি। আর এই চিকেনটাও খেতে অনেক বেশি মজা লেগেছে, যেহেতু আমি তেল ছাড়া রান্না করেছি তারপরেও অনেক বেশি মজা লেগেছে। দেখতে পাচ্ছেন কতখানি তেল হচ্ছে চিকেনে ছিল। তো চিকেনের তেল দিয়ে হচ্ছে চিকেনটা রান্না করে নিয়েছি। আর এই রান্নাটা আসলে অনেক ভালো হয়েছিল। তো কোথায় যাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।